হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন হলো ঠিক মতো ভিডিও দিতে পারি না। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি খুবই ছোট, তোমাদের সঙ্গে গল্প করা হয় না, ঠিক মতো কথা বলা তো হয়ই না, আর হয় না কারো ভিডিও দেখা, তার জন্য খুব খুব সরি। সত্যি কিছু বলার নেই। তবুও আমার প্রত্যেকটা ভিডিও দেওয়ার সাথে সাথে যারা দেখো আমার ভিডিও তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কিছু রান্না কিছু ভিডিও শেয়ার করলাম, রান্নারই ভিডিও এটা। তো এটা হলো মশলা পটল করেছিলাম, তো সেটা একটু রেসিপিটা শেয়ার করিনি, বাট রান্না হয়েছে সেটা একটু শেয়ার করেছি। তো দেখতে কেমন হয়েছে, খুবই ব্যস্ততার মধ্যেই রান্নাগুলো করা হয়, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখানে আজকে রান্না করেছিলাম ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল, একদম সিম্পল হালকা মশলা দিয়ে একদম হালকাভাবে রান্নাটা করেছি। আর এখানে মাছগুলো কেটে ধুয়ে, নিজেই কেটেছি মাছটা, অনেকটা সময় লেগেছে, মাছটা কেটে ধুয়ে ভেজে নিয়েছি। আর এখানে ফুলকপিটা একটু ভেজে নেব। তো দেখো এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি, তো কড়াইটা একটু নড়ে গেছে, তো কেউ কিছু প্লিজ মনে করো না, এটা আমার অনেক ভিডিওতেই হয়। সত্যি খুব এতটাই আমি সবসময় ব্যস্ত হয়ে দৌড়াতে থাকি না যে ঠিকভাবে সুন্দর করে সেই ভিডিও করতে পারি না, তার জন্য সরি। ফুলকপিটা একটু ভেজে নেব, আলু ফুলকপি ভেজে নেব। আর মশলার জন্যে কিন্তু যেটা লাগবে এখানে আমার এই জিরে, আদা, অল্প ধনে। তো গোটা জিরে, গোটা ধনে, একটু জিরে, সামান্য কাঁচা লঙ্কা, সব কিছুই মিক্সিতে আমি একটু একটা পেস্ট করে নেব। আর এখানে আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর যতটা কম তেলে ভাজা যায় সেটাই সবসময় চেষ্টা করি। আমার অনেক আগের অনেক ভিডিও আছে যেটাতে তোমরা অনেকেই জানো, রেগুলার আমার ভিডিও যারা দেখে, যে আমি সবসময় বেশিরভাগ সময় কিন্তু একটু তেল কম দিয়ে রান্না করার চেষ্টা করি। তো এখানে হলো জিরে, আদা, অল্প ধনে, আর ওখানে আমি 3টে পাকা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আজ রান্না হয়েছিল পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, তো সেটাও আগেই রান্না হয়ে গেছে, তো সেটা একটু শেয়ার করলাম যে একদম সিম্পলভাবেই হালকাভাবে পুঁই শাকটা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। পুঁই শাকগুলোও বেশ মোটা মোটা ছিল। তো এরকম পুঁই শাক খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও। আর এদিকে ছিল, যেহেতু আমি রান্নাগুলো করেছিলাম তখন 12টা, 12:30, 1টা বাজে এই টাইমটা আর কি।
তো সেই সময় আমাদের দুধও দিয়ে যায়, রোজ দিয়ে যায় দুধটা 12টার দিকে। তো দুধটাও আমি জাল দিয়ে নিচ্ছি। আর এখানে যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম মশলার, সেটা কিন্তু আমি তেলে দিয়ে হালকা কষিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে নিলাম মশলার মধ্যে। মশলাগুলো দিয়ে আলু ফুলকপির সঙ্গে একটু কষিয়ে নেব কয়েক সেকেন্ড। তো খুবই সিম্পলভাবে রান্না করেছি। কে কে এইভাবে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো আলু আর ফুলকপির সঙ্গে ভালো করে মশলা দিয়ে কয়েক সেকেন্ড কষিয়ে নিলাম। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রান্না করে নেব। আর এখন ফুলকপিগুলো গলতে কিন্তু একটু সময় লাগে, একটু ভালো করে ভেজে নিতে হবে। আর আমি কিন্তু ফুলকপিটা রান্নার আগে যেটা বলা হয়নি, আমি কাটার পর আগে মানে জলে ভিজিয়ে রেখেছি। আগে যেটা করতাম জলে ভিজিয়ে রাখতাম, হাতে যখন সময় থাকে না তখন কিন্তু আমি উষ্ণ জলে, গরম জলে ভালো মতো করে ফুটিয়ে নিয়েছি। আমি 1 মিনিট ফুলকপিটা কিন্তু গরম জলে ভাপিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। তো অবশ্যই যারা রান্না করবে তার আগে 1 ঘন্টা বা আধ ঘন্টা বা 40 মিনিট অবশ্যই প্রত্যেকটা সবজি জলের মধ্যে ডুবিয়ে ভিজে রাখবে, অনেকটা জলের মধ্যে। আর যদি সেটা না পারো তাহলে যেসব সবজিগুলো গরম জলে একটু দিয়ে রাখা যায় কয়েক সেকেন্ড উঠিয়ে নিলে, তো অবশ্যই সেটা করো, এটা খুবই ভালো। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক এই কামনা করি, তার জন্য রান্নার সঙ্গে এই কথাগুলোও বললাম। তো আমার মতো কে কে করো এরকম অবশ্যই জানিও। তো রান্নাটা হয়ে এসেছে, আর মাছগুলোও দিয়েছি। মাছগুলো দিয়ে আরও কিছু সময় আমি ফুটিয়ে রান্না করে নেব। আর ওখানে একটু শুকনো গোটা জিরে ড্রাই রোস্ট করে নিয়েছি, একটু ভেজে, শুকনো খোলাতে ভেজে একটু আমি গুঁড়ো করে তরকারির উপরে দিয়ে দিয়েছি। আর এখানে আমার রান্নাটা একদমই রেডি, নামিয়ে নিয়েছি। তা আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।